فرش التراب يضمني وهو غطاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গতকালকে আমরা পড়ে গেছিলাম মুনাদা মুজাফ ইলা ইয়া ইল মুতাকাল্লিম, যে মুনাদা যখন ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত হবে যে কোনো ইসিম, তখন সেই ক্ষেত্রে চারটি সূরাত জায়েজ। ইয়া মুতাকাল্লিমের উপরে সাকিন, ইয়া মুতাকাল্লিমের উপরে জাবার, ইয়া মুতাকাল্লিমকে হজব করে জের বাকি রেখে, আর ইয়া মুতাকাল্লিমকে আলিফ দ্বারা পরিবর্তন করে পূর্বে জবর, ইয়া গোলা মা। তারপরে বললো এগুলোকে যখন অফ করব, অফের সময় এগুলো চারটে থেকে চারটেই শুরুতে হা অ্যাড করে দেওয়া যায় জায়েজ, তার মানে ইয়া গোলামি, ইয়া গোলামি ইয়া, ঠিক আছে। তারপরে বলল বিশেষ করে আবুন আর উম্মুন, এই ক্ষেত্রে এগুলো যখন ইয়া মুতাকাল্লিমের দিকে যাবত হবে ছয় সুরাত, উল্লেখিত চার সুরাত তো আছেই, তার সাথে এই আবুন উম্মুনের সাথে আরও দুই সুরাত, সেটা হলো ইয়া মুতাকাল্লিমকে তা দ্বারা পরিবর্তন করে তার উপরে জবর জের উভয়, ইয়া আবাতা ইয়া উম্মাতা, ইয়া আবাতি ইয়া উম্মাতি। আবার বললো যে আলিফ দ্বারা ইয়া আবাতা ইয়া উম্মাতা, তো বলছে ইয়া ছাড়া, কারণ তার পরে আবার ইয়াকে কি করা যাবে না, বৃদ্ধি করা যাবে না, যে তাটা আসছে সেটাই তো ইয়ার পরিবর্তে, আবার যদি ইয়া নিয়ে আসি তাহলে আসল ইয়া পরে ইয়া কি হয়ে যাবে, জমা হয়ে যাবে। এরপরে বলল ইবনুন আম্মুন আর উম্মুন, মানে এমন মুনাদা যে ইয়া মুতাকাল্লিমের দিকে যাবত হয়নি, কিন্তু এমন ইসিমের দিকে যাবত হয়েছে যেটা ইয়া মুতাকাল্লিমের দিকে যাবত হয়েছে। তো এটা শুধুমাত্র খাস উম্মুন আর আবুন। তো এখানে ইবনুন শুধু খাস না, এখানে ইবনুনের সাথে বিনতুনও চলে আসবে, ইয়া বিনতা উম্মি মানে হে আমার মায়ের মেয়ে, তার মানে নিজের বোন। ইয়া বুনতা আম্মি, তার মানে হে আমার চাচার মেয়ে। শুধু খাস এই দুই শব্দের সাথে, মানে এখানে ইবনুন আর বিনতুন, আর ওখানে উম্মুন আর আম্মুন। যদি এখানে পরিবর্তন হয়ে যায় অথবা উম্মুন আর আম্মুনে পরিবর্তন হয়ে যায়, তাহলে এখানে এই চার সুরাত জায়েজ নাই। ঠিক আছে। আজকে আমাদের আলোচ্য বিষয় তারখিমুল মুনাদা, মুনাদাকে কি করা, নরম করা। মুনাদাকে নরম করা, মুনাদাকে নরম করা মানে সংক্ষিপ্ত বা হজব করা, সংক্ষিপ্ত করা। এটা করার উদ্দেশ্যটা কি? নেদা আর আর একটা বিষয় আছে জবাবে নেদা। আসল মাকসাদ কোনটা? জবাবে নেদা। তো আসল মাকসাদ যদি আমি মুনাদাকে লম্বা করি তাহলে আসল মাকসাদের দিকে দ্রুত যেতে পারবো নাকি সংক্ষিপ্ত করলে? তা মুনাদাকে সংক্ষিপ্ত করে আসল মাকসাদের দিকে দ্রুত যাওয়াটা, এটাই হলো কি আসল উদ্দেশ্য। এই কারণে মুনাদাকে কি করা হয়, সংক্ষিপ্ত করা হয়। এর নাম হলো তারখিম। তো তারখিম রখামাই রখিম, তারখিম মানে নরম করা, তার মানে এখানে ব্যবহার হবে কি সংক্ষিপ্ত করা। তো তারখিমুল মুনাদা জাইজুন, মানে মুনাদাকে মুরাক্ষাম করা জায়েজ, মুজাফ মুজাফ ইলাই মুবতাদা আজায়েজুন খাবার। মুনাদাকে তারখিম করা অর্থাৎ সংক্ষিপ্ত করা জায়েজ। ওয়াফি গায়রিহি মানে মুনাদা ছাড়া অন্যান্য ক্ষেত্রে সংক্ষিপ্ত করা জায়েজ আছে কিনা, তো বলছে জরুরাতান, ওটা কিসের ভিত্তিতে হবে? প্রয়োজনের ভিত্তিতে হবে, ওইটা এমনিতেই না। আর যেটা মুনাদা ওটা এমনিতেই প্রয়োজন অপ্রয়োজন ওখানে আমি কি করতে পারি, সংক্ষিপ্ত করতে পারি। কিন্তু মুনাদা ব্যতীত আর অন্যান্য সকল ক্ষেত্রে এটা জরুরতের ভিত্তিতে। সেই জরুরতটা কি হতে পারে? শের, কবিতার শেষ অংশ মিলানো, এটাই হলো আসল জরুরত। সেখানে দেখা যায় হজব করে দেওয়া হয়, যেমন কদ কদিন ইতিপূর্বে আমরা পড়েছিলাম যে ফেলকে হজব করে দেয়, শুধুমাত্র কদকে রেখে দিয়েছে। তো এগুলো কিসের ভিত্তিতে হয়? জরুরাত। আর জরুরাতটা কোথায় পড়ে? কবিতা, শের, ঠিক আছে। ওয়াও আতেফা ফি হরফে জার গায়রিহি গায়রি মুজাফ মুজাফ ইলাই মুজাফ মুজাফ ইলাই মাজরুর জার মাজরুর মুতাআল্লিক কার সাথে? ইউরাখিমু মা ইউরাখামু বা তারখিম করা হবে ফি গায়রিহি মানে মুনাদা ছাড়া অন্য ক্ষেত্রে জরুরাতান, এটা মানসুব লাফজান মাফুলে লাহু কার? ওই মাহজুব ফেলের, যে ইউরাখামু ফি গায়রিহি দরুরাতান, মুনাদা ছাড়া অন্যান্য ক্ষেত্রে তারখিম করা হবে জরুরাতান, কিসের ভিত্তিতে? প্রয়োজনের ভিত্তিতে। তারকিব কি এখানটা বুঝে গেছে? যেখানে যেটা মুতালে সেটাকে ইউরাখাম মানে মাহজুব মানলাম, কথা তো এখানে ওটাই বলতে চাচ্ছে না, তো আমাদের কথা ঠিক থাকলেই তো হলো, ওটাই তো তারকিব, ঠিক আছে। তো ইউরাখামু ফি গায়রিহি, মুনাদা ছাড়া অন্যান্য ক্ষেত্রে ইউরাখামু মানে তারকিম করা হবে দরুরাতান, কিসের জন্য? প্রয়োজনের জন্য। তো ইউরাখামের কি মাফুলে এটা লাহু, ঠিক আছে। এবার তারখিম কি তার সংজ্ঞা? ওয়াই আতেফা অথবা ইস্তেনাফে হুয়া মুবতাদা হাজফুন, কি পড়বো এখানে? মাসদার, হাজফুন ফি আখিরিহি, এটা হবে খাবার, ফি আখির ফি হরফে জার আখিরি মুজাব মুজাবিলে মুজাব মুজাবিলে মাজরুর জার মাজরুর মুতাআল্লিক এই মাসদারের সাথে, তাখফিফান মাফুলে লাহু এই হাজফুন মাসদারের, তাহলে মাসদার তার মুতাআল্লিক আর তার মাফুলে লাহু হুয়া মুবতাদার খাবার, মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া, সে মানে মুনা মুরাখাম হলো মানে তারখিম হলো হাজফুন কি করা? হজব করা, ফি আখিরিহি মানে মুনাদার শেষ থেকে, তাখফিফান কেন? হালকা করার জন্য। তাহলে হজবের সাবাব বর্ণনা হচ্ছে না, তাহলে তাখফিফান হলো হাজফুন মাসদারের মাফুলে লাহু, তার কি বুঝে গেছে? তাহলে মুনাদা হলো মানে তারখিম করা হলো যে মুনাদার শেষখানটা হালকা করণের জন্য হজব করা, মুনাদার শেষখানটা হালকার জন্য কি করা? হজব করা। ওয়াশারতুহু, এখন কোন মুনাদা সংক্ষিপ্ত করা যাবে মানে হজব করা হবে? মুনাদা তো আমাদের কয়েক কিসিম পেয়ে, একটা হলো মুনাদা মুফরাদ মারেফা, তারপরে মুজাফ মুসাবে মুজাফ জুমলা হয়ে যেতে পারে। এখন সকল মুনাদাকে কি মুরাখাম করা যায় আছে না জায়েজ নাই, বা কোন মুনাদাকে কি করব তারখিম করব?
এবার তার শর্ত আছে, শর্তুহু মুরাক্কাবে ইজাফি মুবতাদা আন মাসদারিয়া অথবা বলতে পারি হরফে মাউসুল, যেটা মা আন আন্না এই তিনটাকে কি বলা হয়? অপর আর একটা নাম হরফে মাউসুল। যখন হরফে মাউসুল বলবো তার মানে সামনের খানটা আসবে তার সেলা, একটা হলো ইসমে মাউসুল যার আছে কি সেলা, আর যেগুলো মাসদারিয়া সেগুলোকে বলবো হরফে মাউসুল, আর পরবর্তী খানটাকে বলবো তার সেলা। উভয়ের মধ্যে পার্থক্য হলো ইসমে মাউসুলের সেলার মধ্যে আয়াত থাকাটা জরুরি, কিন্তু হরফে মাউসুলের সেলার ক্ষেত্রে আয়াত থাকাটা জরুরি নয়, ঠিক আছে? আর যদি বলি মাসদারিয়া তাহলে পুরো জুমলা আমার কি করতে হবে? বিদাবিলে মাসদার করতে হবে, ঘুরে একই কথাই। তাহলে শর্তুহু মুরাক্কাব ইজাফি মুবতাদা আন হরফে মাউসুল লা ইয়াকুনু ফেলে নাকেস, তার মধ্যে হুয়া তার ইসিম, যেটা কার দিকে যাচ্ছে? ওই মুনাদা মুজাফান, এটা ফেলে নাকেসের কি হয়ে যাবে? খাবার, কিন্তু এর উপরে কি হয়ে আছে? আত। তাহলে মুজাফান মাতুফ আলাই অরহুফে আদেফা, আর লামটা লামে জায়েদা, তার কারণ এই লামকে যদি আসল করি তাহলে লামে লামে কি হয়ে যাবে? হ্যাঁ হয়ে যাবে। অথচ এখানে আমার তো ইসবাত উদ্দেশ্য না কি উদ্দেশ্য? নাফি। তাই হুরুফে আতেফা লামেটা লামে জায়েদা মুস্তাগাসার মাতুফে আউয়াল, ওয়া হুরুফে আতেফা লাম জায়েদা জুমলাতান মাতুফে সানি, মাতুফ আলাই মাতুফ আউয়াল আর সানি মিলে কানা ফেলে নাকেসের খাবার, কানা ফেলে নাকেস তার ইসিম আর খাবার জুমলা ফেলিয়া হয়ে মাতুফ আলাই এখনো, তার কারণ এর উপরে এই যে আর এক কানা আসছে সে কি হবে? আফ হবে। কথা কি বুঝতে পারছি? তাহলে ফেলে নাকেস তার ইসিম আর এই যে খবর এ পর্যন্ত জুমলা ফেলিয়া হয়ে মাতুফ আলাই অ হুরুফে আতেফা, এখনো ফেলে নাকেস তার মধ্যেই হুয়া মারফু হালান তার ইসিম, ইম্মা হরফে তার দি দিয়া, তার কারণ সামনে আর একটা আমার ইম্মা আসছে। ইম্মা সম্পর্কে আমরা পড়েছি যে ইম্মা আগে যদি আর একটা ইম্মা আসে তাহলে এটা ইম্মা কি হবে? হরফে আতেফা, আর প্রথমটা হরফে তার দি দিয়া। আলামান এটা হবে মাউসুফ, তার কারণ জায়েদান আর একটা আছে কি আছে? সিফাত হচ্ছে। তাহলে আলামান মাউসুফ জায়েদান ইসমে ফাইল হুয়া ফাইল, মানে শিবে জুমলা যেটাকে বলা হয় শিবে ফেল, আলা হরফে হরফে জার সালা সাথে হরফিন মুরাক্কাবে যাবি, বা বলতে পারে মুমাইয়াজ মুজাফ, দুটাই বলে দিই, মুমাইয়াজ মুজাফ মুজাফিলাই, তামিজ মুজাফিলাই, আলা হরফে জার মাজরুর জার মাজরুর মুতাল্লাক কার সাথে? জায়েদান শিবের সাথে, শিবে জুমলা ইসমিয়া আলামান মাউসুফ সিফাত, মাউসুফ সিফাত মিলে মাতুফ হলে, তার কারণ এর উপরে আর একটা আত হয়েছে। ওয়া ইম্মা, ইম্মাটা এটা ওটা জায়েদা, যদি কেউ কেউ বলছেন হরফে আতে হলো ওটাই আর ইম্মাটাই জায়েদা, কথা কি বুঝাইছে? কিন্তু আমরা বলবো এই ইম্মা আসার কারণে শক্তিশালী এই ইম্মা হয়ে গেছে, তাই এই হুরুফটা কি বলবো? হরফে জায়েদার, ইম্মাটা হরফে আদেফা বা হরফে জা তা ই মুজাফ আর তানিসি মুজাবিলে মুজাফ মুজাবিলে বা হরফে জার মানে জার মাজরুর মুতাল্লিক সাবিতান ইসমে ফাইল হুয়া ফাইল আর মুতাল্লিক শিবে জুমলা ইসমি হ্যাঁ মাতুফ আলামান মাতুফ আলাই আর মাতুফ।
কানা ফেলে না কেসের খাবার, ইসিম আর খাবার জুমলা ফেলিয়া হয়ে মাতুফ, এই যে মাতুফ আলাই আর এ মাতুফ আন হরফে মাসুলের সেলা, মাসুল আর সেলা মিলে শার্তুহু মুবতাদার খাবার, মুবতাদা খবর জুমলা ইসমিয়া খাবারিয়া। তারকিব সমাজ মে আয়া, একেবারে আসান, একটু জেহেন খাটালেই হয়ে যাবে। শর্তুহু তার জন্য শর্ত হলো, ওই মুনাদার জন্য শর্ত হলো আল, তো এখানে শর্ত মূলত তিনটে হবে আদামি আর একটা হবে উজুদি, তিনটা হতে পারবে না আর একটা হতে হবে। প্রথমগুলো দিচ্ছে আদামি, লা ইয়াকুনা সে যেন না হয়, কে মুনাদাটা কি মুজাফান, মুজাফ, এর মধ্যে চলে আসবে মুসাফ মুজাফ। ওয়ালা মুস্তাগাসান, মুনাদা আমরা জানি মুস্তাগাস হয়, সেটা হতে পারে লাম ইস্তেগাসার মাধ্যমে অথবা আলিফ ইস্তেগাসার মাধ্যমে। ওয়ালা জুমলাতান, আর মুনাদাটা যেন কি না হয়, জুমলা না হয়। তো এগুলো পাইলাম আদামি কয়টা? তিনটা। ওয়ায়াকুনু, এবার আসছে আমার উজুদি, যে মুনাদাকে কি হতে হবে। ওয়ায়াকুনু, সে মুনাদাটি হবে কি হয় আলাম অথবা এটা না, তাহলে হয় এমন আলাম হবে যেহেতু মাসুফ, হয় এমন আলাম জায়েদাতান আলা সালাসাতে হরফ, যে আলামটা তিন অক্ষরের অধিক, তিন অক্ষর না তিন অক্ষরের, অথবা হবে বিতাই তানিস, আলাম তো নয় কিন্তু শেষে কি আছে তাই তানিস, তাতে সে তিন অক্ষরই হোক, তাতে সে তিন অক্ষরই হোক, মানে যে তাই তানিস আসছে ওইটাই ওইটাই তিন নম্বর। যেমন সুবাত কয় অক্ষর? তিন অক্ষর, কিন্তু আলাম না, কিন্তু কি আছে তাই তানিস আছে, কথাকে বুঝে গেছে। কিন্তু যদি আলাম হয় তাহলে তিন অক্ষরের অতি অধিক হতে হবে, আর যদি না আলাম না হয় কিন্তু কমসে কম কি হতে হবে, তাই তানেস হতে হবে। তাহলে এক নাম্বার হয়তো কি হতে পারবে না, মুজাফ, মুজাফ হতে পারবে না কেন? মুনাদা মুজাফ, যেমন আমি কি বলি আব্দাল্লাহ, মুজাফ না, মুজাফ না, তো আমার তো এটা কি মুজাফ, আর শেষ ও হজব কোনখান হয়, এখানটা এখানটা হজব হয়, তো আমার তো মুজাফ তো আসল, এটা হলো আসল, তো এ তো মধ্যখানে পড়ে আছে, আর মুনা মোরাখাম কোথায় হয় শেষ থেকে, আর ও তো মধ্যখানে পড়ে আছে, এই জন্য এখানটা হবে না। তারপরে বলছে মুস্তাগাসান, মানে যেন মুনাদাটা কি না হয় ইস্তেগাসা, মুস্তাগাস না, একটা হলো মুস্তাগিস, মুস্তাগাস লাহু আর মুস্তাগাস, তো মুস্তাগাস যেন না হয় সেটা আলিফের মাধ্যমে হোক অথবা লামে ইস্তেগাসের মাধ্যমে। ওখানে কেন হজব করা যাবে না? মুস্তাগাস যখন ফরিয়াদ হবে আওয়াজ লম্বা হবে না সংক্ষিপ্ত হবে? করুণাটা কি হবে বেশি লম্বা হবে, হজব যদি করে দেয় তাহলে খাটো হয়ে যাবে, এই জন্য এটা মুস্তাগাস। জুমলা মুনাদার যেন কি না হয় জুমলা, আর জুমলা যদি হয় এটা তো মাবনি, আর ওকে কি করা যাবে হজব করা যাবে, ও তো মাবনি। যেমন ইয়া তাআব্বাদা সাররা, মানে নামই থুই দিয়েছে কি তাআব্বাদা সাররা, তাআব্বাতা শাররা, ইবদুন মানে বগল, ওখান থেকে ফেল বানাই দিয়েছে। তাআব্বাতা শাররা মানে কি, একজন লোকরি কাটতে গেছে জঙ্গলে, তো খেয়াল করেনি বোঝার সাথে সাপ বাঁধে চলেছে। এবার মানুষজন দেখে বলছে সর্বনাশ। তখন ওখানে একজন আর আরবরা নাম ডেকে ইয়া তাআব্বাতা শাররা, মানে এই সারকে অকল্যাণকে বগল দাবা করে দিয়েছে। তখন নামই থুই দিয়েছে কি তাআব্বাতা শাররা। তো এটা একটা জুমলা হয়ে গেছে। এখন যদি এর ভিতরে কি করি, এটা তো মুনাদা হয়ে গেল আর নাম। তো বলছে এখানে একে কি করা যাবে না, তারখিম করা যাবে না, কারণ জুমলাটাকেই মাবনি হয়ে গেছে। ঠিক আছে, এবার কি কি হইতে হবে? এমন নাম হতে হবে যেটা তিন অক্ষরের অধিক। তিন অক্ষরে যদি হয়, আমি যদি হজব করি তাহলে তো এই সিমটা দু অক্ষর হয়ে যাবে, আর এটা তো মাবনি, বুঝতে মানে পারনি। সে কি আর মোরাব থাকবে? মোরাব হতে হলে কমসে কম সে এখানে কয়টা হরফ থাকবে? তিনটে। আর তিনটা হরফ আছে, ওখানে যদি আমি মোরাখাম করি তাহলে সে কি হয়ে যাবে? মাবনি হয়ে থাকবে। কথা বুঝে গেছে? এই জন্য নাম হতে গেলে কি হতে হবে? তিনের অধিক হতে হবে। এবার যখন অধিক থাকবে আমি হজব করবো, কমসে কম কয়টা থাকবে? তিনটা থাকবে, তার মানে সে এখনো মোরাব। এবার বলছে যদি আলাম নাই হয় তো কমসে কম কি হতে হবে? তাই তানেস। বলছে তাই তানেস যদি হজব করে দিই কোনো সমস্যা নাই, কারণ এটা তাই তানেস বলতে ও আলাদা, ওকে বানানো হয়েছে কি মুয়ান্নাস, ওকে যদি হজব করে দিই কোনো সমস্যা নাই, ই আসল তো না। এই জন্য কমসে কম কি হতে হবে? তায়ে তানেস। যদি তিন অক্ষর অধিক না হয় তাহলে কমসে কম তায়ে তানেস। ঠিক আছে, এতটুকু বুঝে গেছে। এখন আমরা যে তারখিম করব, সংক্ষিপ্ত করব কতটুকু, শেষখানটা তো করবো, কিন্তু শেষখানটা তো অনেক গানলে থাকতে পারে, একটা দুটা তিনটে চারটা, মানে কতক্ষণ কতটুকু আমরা মোনাদার শেষ অংশ হজব করতে পারি, এই মাসালা। ফা ইস্তেনাফিয়া ইন কানা ফি আখিরিহি জিয়াদাতানি, ইন হরফে শর্ত, কানা ফেলে নাকেস, ফি হরফে জার আখিরিহি, আখিরি মুজাফ, হা মুজাবিল মুজাব মুজাবিল মাজরুর, জার মাজরুর, সাবিতানের সাথে কি মুতাল্লিক সাবিতা তাইনে, তার কারণ সামনে আমার ইসিম যেটা এটা তাসনিয়া, কথা কিন্তু বুঝে গেছে। এই জন্য এটা যখন আমরা খবর মানবো তখন কি মানতে হবে? সাবিতা তাইনে। এবার খাবারে মুকাদ্দাম, এতটুকু কানা ফেলে না গেছে খাবারে মুকাদ্দাম, আর এইটা হলো ইসমে মুআখার। জিয়াদাতানে মওসুফ ফি হরফে জার হুকমে মুজাব আল ওয়াহিদ মুজাবিলে মুজাব মিজাল মাজরুর জার মাজরুর মুতাআল্লিক সাবিতা তানে শিবে জুমলা ইসমিহা জিয়াদাতিন মাওসুফ সিফাত মাওসুফ সিফাত মিলে কানা ফেলে না গেছে ইসিম। ঠিক আছে, কানা ফেলে না কেস তার খাবারে মুকাদ্দাম আর তার ইসমে মুআখার জুমলা ফেলিয়া হয়ে শর্ত, জুমলা ফেলিয়া হয়ে শর্ত। সামনে আরো আছে, সামনে আরো আছে। তো যেহেতু এখানে দেখতে পাচ্ছি আও হারফু সহিহিন ক্বাবলাহু মাদ্দাতুন, এটা আতফ হবে কার পরে? এই জিয়াদার উপরে। তাহলে মাউসুফ সিফাত মিলে কি বানাবো আমরা? মাতুফ আলাই। ঠিক আছে, মাউসুফ সিফাত মেলে। আচ্ছা দেখো, ফাইন কানা ফি আখিরিহি, যদি সে মুনাদার শেষে হয়, জিয়াদাতানে দুইটি এমন হরফ অতিরিক্ত, ফি হুকমিল ওয়াহিদ, যেটা একটা হইতে, অথবা হয় হারফু সহিন, অথবা হয় একটা সহি অক্ষর, কবলাহু মাদ্দাতুন, যে সহি অক্ষরের পূর্বে কি রয়েছে মাদ্দা সাইদা। তো এটা কার উপর আত হচ্ছে? এটার উপর না, যে যদি তার শেষে হয় কে এটা অথবা এটা, কথা কি বুঝে গেছে কি? তো এই জিয়াদাতুন মাতুফ আলাই আহরুফে আদেফা হারফু মুজা সহিহিন মুজাবেলে মুজা মুজাবেলে মাসুব, আর কবলাহু মাদ্দাতুন এটা পুরো একটা জুমলা। তাহলে কবলাহু কি হয়ে যাবে? জরফ মাফুলে ফি সাবাতাত কার সাবাতা অথবা সাবাতাত, যেহেতু মাদ্দাতুন তার ইসমকে বানিয়ে দেবো। তো ফেল তার মাফুলে ফি আর এটা তার ফাইল, জুমলা ফেলিয়া হয়ে কি বানাবো? সিফাত, মাসুব সিফাত মিলে মাতুফ। কথা কি বুঝে গেছে? মাতুফ আলাই আর মাতুফ মিলে কানা ফেলে না কেসের কি বানাবো? ইসিম, কানা ফেলে না কেস তার খাবারের মুকদ্দম, আর ইসমে মকা জুমলা ফেলিয়া হয়ে শর্ত। কথা মনে হয় বুঝতে পারেনি, তার কি বুঝতে পেরেছি? এবার ওয়াহুয়া আকসার, ও সরি, এখান থেকে এখানটা কি? এটা হলো এই যে আখিরিহি আছে না, এখান থেকে এটা হাল, যে ওয়াহুয়া এমত অবস্থায় সে, তার মানে কি এই, আচ্ছা এই হায়ের মাঝে কে মুনাদা না, ফাইঙ্গানা ফি আখিরিহি, এই হায়ের মাঝে কে মুনাদা না, যে মুনাদার শেষখানে হবে এই হাল, এটা হয়ে যায় কিন্তু এ ওয়াহুয়াল আকসার ইনদাল আরবা, এটা হলো এই আখিরিহি, এ কি হাল, যে এমত অবস্থায় সেটি মানে মুনাদাটি আকসার হবে কি অধিক হবে মিন আর আরবাআতে আহরফিন, চার অক্ষরের বেশি। বুঝতে মনে হয় পারেনি? এই যে এখানে যে অতিরিক্ত হরফ হয়েছে না অথবা সহি হরফ হয়েছে না, ওই যে যে মুনাদার শেষে এটা হয়েছে অথবা এটা হয়েছে, সেই মুনাদাটা কি হতে হবে? চার অক্ষরের বেশি হতে হবে সেই মুনাদাটাকে। এবার আমি দেখো ফাইন কানা ফি আখিরিহি, যদি ওই মুনাদার শেষে হয় এমত অবস্থায় মুনাদাটি অধিক হবে মিন আরবাতে আহরফিন, চার অক্ষরের বেশি। এবার কি হয়? জিয়াদাতানে ফি হুকমিন, এমন দুইটি অক্ষর অতিরিক্ত যেটা একই হুকুমে, অথবা এমন সহি অক্ষর যার পূর্বে কি রয়েছে মাদ্দা। এবার যা যা চলে আসছে হুজিফাতা, কি হয়ে যাবে? উভয়টাই হজ। কথা কি বুঝতে পারলাম? তাহলে এবার টানা তারকিব দেখি। ফা আতেফা ইন হরফে সাত কানা ফেলে নাকেস ফি হরফে জার আখিরি মুজাব হা জুলহাল, হ্যাঁ জুলহাল। এবার হেনটা নিলি ও হালিয়া হুয়া মুবতাদা আকসারু খাবার মিন আরবাতে আহরফিন, এটা মুজাব মুজাবিলা মাজরুর জার মাজরুর আকসারের মুতালিক দেখাবার মুবতাদা খাবার জুমলা ইসমে হ্যাঁ হাল জুলহাল আর হাল মিলা আখিরির মুজাফ ইলাই, সমঝ মে আয়া? এবার মুজা মুজাবিলা ফি হরফে জার মাজরুর জার মাজরুর খবরে মুকদ্দম কানা ফেলে নাকেসের জিয়াদাতানে মাউসুফ ফি হরফে জার হুকমে মুজাব মুজাবিলা জার মাজরুর মিলে মুতাআল্লিক কার সাবিতা তানে মাসুফ আর সিফা, এটা সিফাত হয়ে গেল, মাসুফ আর সিফাত মানে মাতুফ আলাই, আর হরফে আতেফা হারফ মুজাফ সহিন মুজাফ ইলা মুজাফ মুজাফ ইলা মাসুফ ক্বাবলাহু মাদ্দাতুন, এটা একটা পুরো জুমলা যে ক্বাবলাহু মাফুলে ফি কার ওই সাবাতা মাহজুবের, আর মাদ্দাতুন হয়ে যাবে তার ফাইল, যে জুমলায় ফেলিয়া খাবারিয়া হয়ে সিফাত, মাসুফ সিফাত মিলে মাতুফ, মাতুফ আলাই আর মাতুফ মিলে কানা ফেলে নাকেসের ইসমে মুআখার, ফেলে নাকেস তার খাবারের মুকদ্দম আর ইসমে মুআখার, জুমলা ফেলিয়া হয়ে শর্ত হুজিফাতা, এটা কি হয়ে যাবে তার জাযা, হুজিফাতা ফেল তার মধ্যে হুমা ফাইল, জুমলা ফেলিয়া হয়ে জাযা, শর জাযা জুমলা ফেলিয়া খাবারিয়া মানে জুমলা শারতিয়া খাবারিয়া, ঠিক আছে। এবার মাসলা, যদি মুনাদার শেষে হয় জিয়াদাতান এমন দুইটি অক্ষর অতিরিক্ত ফি হুকমিল ওয়াহিদ, যেটা এক হুকুমে মানে অতিরিক্ত হয় একই সাথে, আলাদা আলাদা নয়, একসাথেই অতিরিক্ত হয়। যেমন কি দেওয়া আছে না আসমা, এই যে দুটা যেটাকে বলে আলিফে মামদুদা, ওটাকে আলাদা আলাদা হবে, আলিফে মামদুদা হামজার পূর্বে আলিফ থাকবেই। তারপরে কি আছে আলিফ নুন জায়দাতানি আছে না ইমরান, এই যে দুটা অতিরিক্ত হলে একসাথে হবে, না আলাদা হওয়া যায়, অতিরিক্ত হলে একসাথে। তো এই যে এমন দুইটা একটা অতিরিক্ত যারা একই হুকুমে, কথা কি বুঝে গেছে? অথবা আও হারফ সহিন, অথবা এমন একটা হরফে সহি হবে যার পূর্বে কি থাকবে মাদ্দা সায়দা, যার পূর্বে কি থাকবে মাদ্দা। আমরা মাদ্দা বুঝি, হরফে ইল্লাত তার পূর্বে তারই মুনাসাবাতের কি হরকত হওয়া, হরফে ইল্লাতের পূর্বে, হরফে ইল্লাতের পূর্বে তারই মুনাসাবাতের কি হওয়া, হরকত হওয়া। যেমন আমি যদি বলি কি মানসুর, হরফে ইল্লাত, হরফে ইল্লাত তার পূর্বে যে হরকত তারই মুনাসাবাত না, এটাকে বলা কি মাদ্দা। আমি যদি বলি আম্মার, এটা হরফে ইল্লাত, এখানে কি রয়েছে জবর, মুনাসাবাত আছে। আমি যদি বলি ইদ্রিস, এটা সাকিন আছে, তো এটা হলো মাদ্দা। তাহলে এমন হরফে সাকিন যার পূর্বে কি আছে মাদ্দা। তাহলে প্রথম সূরাত হলো কি এইটা, যে এমন দুইটি অক্ষর অতিরিক্ত যেটা একই হুকুমে, অথবা এমন সহি হরফ যার পূর্বে কি আছে মাদ্দা, এমন সহি হরফ যার এমন সহি হরফ যার পূর্বে রয়েছে কি মাদ্দা, এমন সহি হরফ যার পূর্বে রয়েছে মাদ্দা, যদি এই সূরাত হয়। এবং চার অক্ষর কিনা সবগুলাই, এটা পাঁচ অক্ষর, চার পাঁচ অক্ষর হয়ে গেছে, চার অক্ষর বেশি কিনা, ওহুয়া ইনদাল আকসার, ওহুয়া আকসার মিন আরবাতি হুরুফ না, তাহলে এটা কি রাখতে হবে, শর্ত রাখতে হবে, যদি কম হয়ে যায় তাহলে হবে না, ঠিক আছে। এবার এগুলোর হুকুম কি বলছে হুজিফাতা, যখন তুমি এগুলোকে হজব করবে দুটাকে একসাথে। এবার যখন ডাক দিবা মানসুরকে তাহলে কি করবা, ইয়া মানসু। ইমরানকে ডাক দিলে ইয়া ইমরু, আসমাকে ডাক দিলে ইয়াসমু, ইদ্রিসকে ডাক দিলে ইয়া ইদ্রি। সমাজ মে আয়া? মানে এটা এমন যে আমি যদি সহি হরফটা কি করি, এটা তো একসাথে, যেগুলো আলিফ নুন জায়দা দেন এটা তো একসাথে থাকবে, বা আলিফ মামদুদা এটা তো একসাথে করাই যাবে না। আচ্ছা, এই যে সহি অক্ষর হবে তারপরে মাদ্দা হবে, তো সহিটাকে তো কমসে কম সহিটাকে রাখলাম, আমি হরফ ইল্লাতকে ছেড়ে দিলাম মাদ্দাটাকে। বলছি না, যেটা সহি তাকে মারলে আর দুর্বলটাকে ছেড়ে দিলে, মানে শক্তিশালীকে পাছিড়ি দিলে আর দুর্বলকে দেখে হেগি দিলে, এরকমটা অবস্থা হয়ে যাবে। কথা বুঝতে মনে হয় পারেনি। তো এই জন্য কি করছে, সহি অক্ষর মাদ্দা সহকারে কি করে দাও, ওকে হজম করে দাও। ঠিক আছে, এই মাসালা বুঝে গেছে এখান থেকে। এবার আছে ওয়া ইন কানা মুরাক্কাবান, যদি ওই মুনাদাটা কি হয়, মুরাক্কাব হয়, তার মানে দুটা ইসিম মিলে একটা নাম হয়েছে, যেটাকে বলে মুরাক্কাব বিনাই অথবা মুরাক্কাবে মানাই সরফ, দুই ইসিম মিলে এক কালেমা। আতেফা শর্ত ফেলে নাকেস তার ইসিম, মুরাক্কাবান তার খাবার, জুমলা ফেলিয়া হয়ে শার্ত, হুজিফা তার ফেলে নাই ফেল মাজুল, আল ইসমুল আখির এটা হলো নাই ফেল মাউসুফ সিফাত নাই ফেল, জুমলা ফেলিয়া হয়ে জাজা শার্ত জাজা, জুমলা ফেলিয়া জুমলা শার্তিয়া খাবারিয়া। যদি মুনাদাটি হয় মুরাক্কাবান মুরাক্কাব, হুজিফাল ইসমুল আখির, তাহলে শেষের ইসিমটাকে কি হবে, হজব। তার মানে আমি যদি ডাকি বালা বাক্কুকে কি ডাকবো, ইয়া বাল, ইয়া বা আল্লাহ অথবা আলী, এটা কি পড়বো, এটা সামনে হুকুম আছে, ঠিক আছে? তাহলে শেষের ইসিমটা কি হবে, হজব হয়ে যাবে। অথবা একজনের নামই আহাদা আশারা, মুরাক্কাব নাই, এবার যখন ওকে মুনাদা কি করবো, মুরাক্কাব করবো, তাহলে কি ডাকবো, ইয়া আহাদা আশারা বাদ, ঠিক আছে? ওয়া ইন কানা মুরাক্কাবান, যদি মুনাদাটি হয় মুরাক্কাব, হুজিফাল ইসমুল আখির, শেষ ইসিমটাই কি হয়ে যাবে, হজব। ওয়া ইন কানা গায়রা যালিক, ওয়াও আতেফা ইন হরফে সাত কানা ফেলে গেছে তার ইসিম গায়রা মুজাফ জালিক মুজাফিলে, মুজাফ আর মুজাফিলে কানা ফেলে না গেছে ই খাবার ফেলে না গেছে তার ইসিম আর খাবার, জুমলা ফেলিয়া হয় সাত ফা হারফুন ওয়াহিদুন, এটা কি হবে, জাযা ফা জাযাইয়া ইউহজাফু ফিল মাজুব, আর হারফুন ওয়াহিদুন মাসুব সিফাত মিলে তার নাই ফাইল, জুমলা ফেলিয়া খাবারিয়া জাযা শার্ত জাযা জুমলা শার্তিয়া খাবারিয়া। ওয়া ইন কানা, যদি মুনাদাটি হয় গায়রা জালিক, ইহা ছাড়া, ইহা ছাড়া মানে পূর্বে তো উল্লেখিত অবস্থা ছাড়া, কে কে জিয়াদাতানে অথবা হারফুন সহিহুন মাদ্দাতাইদা অথবা মুরাক্কাব, এই তিনটি সুরাত ছাড়া, এই তিনটের কোনো সুরাত যদি না হয় ফা হারফুন ওয়াহিদুন, তাহলে ফা ইউহজাফু হারফুন ওয়াহিদুন, তাহলে একটা হরফই কি হবে, হজব হবে। মাসালা কি বোঝা যাচ্ছে? ক্লাসে আসো। ওয়াহুয়া, এবার আসি, মুরাখাম করে ফেললাম, কিন্তু এখন ওই ইসিমটাকে কিভাবে পড়বো?
তো দুইটা মত চলে গেছে না, ওখানে আমরা পড়েছি না যে তাকে কি রফা পড়া যায়, আবার আসল হরকত দিয়াও পড়া যায়। তো আসল হরকত পড়া দা এটাই হলো আকসার, মানে কাসিরুল ইস্তেমাল। ওয়াহুয়া ফি হুকমি সাবিতি আলাল আকসার, ওয়াহুয়া মানে ওই মুনাদা, যে মুনাদা কি হয়ে গেছে, মুরাখাম হয়ে গেছে। মারজা কেটা মুনাদা মুরাখাম, মানে যাকে আমরা কি করে ফেলেছি, তারখিম করে ফেলেছি। ফি হুকমি সাবেত, কার হুকমে থাকবে, মৌজুদ থাকার হুকমে থাকবে, মানে যাকে হজব করছি সে যেন এখনো কি উপস্থিতি আছে। সুতরাং পূর্বে যে হরকতটা আছে সেকে তার মধ্যেই রাখো। তাহলে মুবতাদা ফি হরফে জার হুকমি মুজাব আসাবিত মুজাবিলা মুজাব আর মুজাবিলা মাজরুর জার মাজরুর মুতাআল্লিক সাবিতুন, আর আলাল আকসার মানে আলাল ইস্তেমালিল আকসার, অধিকাংশই ব্যবহার, এটা মুতাআল্লিকে তার সানি। হুয়া মুবতাদা আর ওই খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া, ওয়া হুয়া ওই মুনাদা মুরাক্কামটা ফি হুকমি সাবিত মানে উপস্থিত থাকার হুকমে থাকবে, আলাল আকসার মানে অধিক ব্যবহারের ক্ষেত্রে। কথা কি বোঝা গেছে? অধিক ইস্তেমালের ক্ষেত্রে এটা মানে এটাই হলো অধিক ইস্তেমাল। তো ফাই কলো ফাটা ফাই সিহিয়া, তো বলছে যেহেতু বিষয়টা এমনই, যেহেতু বিষয়টা এমনই, আকসার ইস্তেমাল যেহেতু এমনই, সুতরাং বলা হবে। তাহলে ফাটা কি ফাই ফাসিহিয়া, ফাই ফাসিহিয়া বলো যেটা উজ্জ্ব শর্তের উপর কি করে বুঝায়, ফাই ফাসিহিয়া যেটা উজ্জ্ব শর্তের উপরে বুঝায়, তাহলে ফাই ফাসিহিয়া, তো সেই শর্তটা কি ইজা কানাল আমরু কাজালিক, ইজা কানাল আমরু কাজালিক, যখন বিষয়টা এমনই, বিষয়টা এমনই মানে কি যে যেহেতু সে এখনো মজুদ আছে, মানে যাকে হজব করছি সে এখনো কি মজুদ, তো ফাইউ কল বলা হবে, তাহলে ফেলে মাজহুল। এবার কি বলা হবে? মুরাদুল্লাহ মাদুবালাই, মুরাদুল্লাহ মাদুবাওয়াল, মুরাদুল্লাহ মাদুবে সানি, মাদুবালাই আর দুই মাদুব মিলে ইকুয়ালু ফেলে মাজহুলের নায়েবে ফাইল, জুমলা ফেলিয়া খাবারিয়া হয়ে কি জাজা, আর উজ্জ শর্ট, শর্ট আর জাজা জুমলা ফেলিয়া না জুমলা শর্তিয়া খাবারিয়া। ইজা কানাল আমরু কাযালিক ফায়ুকালু ইয়া হারি ইয়া সামু ওয়া কারা। মাসালা কি বুঝা গেছে? এখান থেকে কে হজব হয়েছে? ইয়া হারি, কে হজব হয়েছে? হারি সু, সাকে হজব করে যে রায় যে ছিল, ঠিক, তার মানে এখানে বোঝা যাচ্ছে সে সা এখনো মৌজুদ আছে, হুকমে সাবিত না। ইয়া সামু এখানে কে হজব? দাল, ইয়া সামু দু, দালকে হজব মানে এখনো সে আছে। ইয়া কারাওয়া, ইয়া কারা ওয়া, এখানে বোঝা যাচ্ছে এখনো ও আলিফ নুন জায়দাতানে আছে। আসল মে কি আথা ইয়া কারাওয়ানু, ইয়া কারাওয়ানু, আলিফ নুনকে হজব করে দিয়েছে যেটা আসল এখনো আছে, বলছে যে হজব হয়েছে সে এখনো আছে, এই জন্য এখানে ওগুলোকে যদি না মানি তাহলে কিন্তু তাবদিল চলে আসবে। কি চলে আসবে? আমি মনে করি এখানে কি নাই, সা নাই, তার মানে এটা এখন মুস্তাকিল একটা ইসিম, এখানে একটা কি মুস্তাকিল একটা ইসিম, মুস্তাকিল মুনাদা হয়ে গেছে না, মুফরাদ মারাবা হয়ে গেছে না, তাহলে কি পড়বো মুফরাদ মারেফাতে পেশ, তখন কি পড়তে হবে ইয়া হারু। আর যখন হারি পড়ছি তার মানে আমি মেনে নিচ্ছি যে সা এখনো মজুদ আছে। কথা কি বুঝা গেছে কি? এবার বলছে ওয়াকাদ ইউজালু, অবশ্যই বানানো হয়, মানে কেউ আরেকটা দল আছে, ওয়াকাদ ইউজালু বানানো হয়, তাহলে কদ করবে তা কি ইউজালু ফেলে মাজুল, তার ভিতরে নাই ফেল ইসমান মৌসুফ বিরাসিহি, তার সিফাত ইসমান মৌসুফ বাহর বেজার রাসি মুজাব আর মুজাবিলে মাজরুর জার মাজরুর মুতালে সাবিতান শিবে জুমলা ইসমে সিফাত মৌসুফ সিফাত মিলে কি হয়ে যাবে মাফুলে বিহি ইউজালু ফেলে ফেল নাই ফেল আর মাফুলে বিহি জুমলা ফেলিয়া খাবারিয়া।
অবশ্যই ওই মুনাদাকে কি করা হয়? করা হয় ইসমান, এমন ইসিম বিরসি যেটা আসল, রস মানে মাথা না, মানে ওকে আসল ইসিম বানিয়ে দেওয়া হয় হজব করার পর সেই এখন কি মুস্তাকিল একটা ইসিম। আমি যখন একে মুস্তাকিল একটা ইসিম মানবো তখন তো আর সে জের হবে কি মুনাদা মুফরাদ মারেফা কি হবে? পেশ হয়ে যাবে। কথা কি বুঝে গেছে? তো ফাই কলু, তাহলে ফাটা কি হয়ে যাবে? ফাই ফাসে ইয়া ইজা কানাল আমরু কাদালি, যদি বিষয়টা এমনটি ধরা হয় তাহলে ই কলু বলা হবে ইয়াহারু, কি বলা হবে? ইয়াহারু, মানে এখন কি মুস্তাকিল একটা ইসিম, মুস্তাকিল একটা ইসিম। আর যখন একে মুস্তাকিল ইসিম মানবো তখন তো মুফরাদ মারেফা ক্যা হতা হয়? পেশ। ঠিক আছে, ইয়াহারু ইয়া সামি। এবার এখানে একটু বুঝে যে যদি ইসমে মুতামাক্কিন শেষে ওয়াও আর পূর্বে কি হয় পেশ, তাহলে ওয়াওটার ওয়াও থাকে না, কি হয়ে যায়? ইয়া হয়ে যায়। এখানে যেহেতু ওকে এখনো মহজুব মেনেছি তার জন্য ওয়াওটাকে ইয়া বানাই নাই। আর এখানে যেহেতু ওকে মুস্তাকিল একটা ইসিম মেনেছি আর কায়দা আছে ইসমে মুতামাক্কিনের শেষে যদি ওয়াও হয় পূর্বে পেশ হয়, সে ওয়াও আর ওয়াও থাকে না, কি হয়ে যায়? ইয়া হয়ে যায়। তাহলে সেই সুবাদে ইয়া সামি কি পড়বো? কথা মনে হয় বুঝতে পারেনি এখনো। এবার বলছে ওয়া কারা, এবার আমি যদি একে কি পড়ি? মুনাদা মুস্তাকিল ধরি, মানে যাকে হজব করেছি সে নাই। এবার শেষে আছে কি ওয়াও, পূর্বে জবর, ও মুতাহারাক পূর্বে জবর, ওয়াওটা কি হয়ে যায়? আলিফ। তাহলে তার মানে ইয়া কারা। এবার মুনাদা মুস্তাকিলে আমি কি করছি? পড়ছি। মাসালা সমাজ মে আয়া। তাহলে প্রথম হলো তার সংজ্ঞা, তারপরে হলো মুনাদা মোরাক্কাম, কোন ধরনের মুনাদাকে কি করা যায়? তারখিম করা যায়। তো তিনটে হলো আদামি হতে পারবে না, এক নম্বরে মুজাফ, দুই নম্বরে মুস্তাগাস, তিন নম্বরে জুমলা, আর একটা হইতে হবে এক নম্বরে আলাম, হয় এমন আলাম চার অক্ষর তিন অক্ষরের বেশি, অথবা কমসে কম কি থাকতে হবে তা তানে, যদি আলাম না হয় কমসে কম তাই তানেস। তারপরে বললো হজব যে করবা এটা কতখানি, তো বলতেছে যদি ইসিমটা কি হয় এমন শেষে যদি এমন হরফ বৃদ্ধি হয় যেটা একটা হুকুমে, এমন দুইটা হরফ বৃদ্ধি হয় যেটা এক হুকুমে থাকে, অথবা এমন সহি হরফ যার পূর্বে মাদ্দা আছে, যদি এরকমটা হয় তাহলে কি হবে? দুটাই হজব হয়ে যাবে। হ্যাঁ, এর জন্য শর্ত হলো ওই ইসিমটাকে চার অক্ষরের বেশি হতে হবে। আর যদি এমনটা না, আর যদি মুরাক্কাব হয়, ইসিমটা কি হয় মুনাদাটা মুরাক্কাব হয়, তাহলে শেষের ইসিম হজব হয়ে যাবে। আর যদি এই তিন সুরাত না হয় তাহলে একটাই হরফই কি হবে? এবার হরফ করার হজব করার পরে যে অংশ বাকি থাকছে সেটাকে পড়বো কিভাবে? তো বলতেছে অধিকাংশ ইস্তেমাল হলো তাকে আসল, মানে এখনও সে মৌজুদ আছে, তাহলে যা আছে তাই পড়তে হবে। আর আর একটা কখন আবার বানানো হয় আসল ইসিম, ইসমান বিরসি, মানে একে আসল ইসিমই বানিয়ে দেওয়া হয়, তার মানে তখন কি পড়তে হবে? রফার আলামতের উপর মাবনি করে দিতে হবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।